আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল ষোলোই ডিসেম্বর উপলক্ষে Billal Enterprise এর হেডরুমটা কিন্তু সম্পূর্ণরূপে খোলা রয়েছে। অনেক আপুরা হচ্ছে ঘুরতে চাচ্ছেন, বিকাল টাইমে একটু চলে আসবেন প্রাণের প্রিয় শপে থেকে একটু রিজনেবল প্রাইজের মধ্যে যদি ডিসকাউন্টের প্রোডাক্ট থাকে তাহলে তো অনেক ভালো। এগুলো হচ্ছে শর্ট যেগুলো হচ্ছে টি শার্টের মধ্যে, প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, অবাক করে একটা প্রাইজে দিব। প্রত্যেকটা টি শার্টের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে, অনলি ফর পাঁচশো টাকার মধ্যে। তারপর এটাও কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে টি শার্টটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে টি শার্টটা, অসাধারণ। মাত্র পাঁচশো টাকা করে কিন্তু হচ্ছে টি শার্টগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে টি শার্ট, অনেক সুন্দর হচ্ছে টি শার্টগুলো থাকবে শর্ট, যেগুলো হচ্ছে ইয়াং আপুরা কিন্তু হচ্ছে অনেক আপুরাই একটা প্যান্টের সাথে, একটা জিন্সের প্যান্টের সাথে পরেন, অনেক ভালো লাগে। তাদের জন্য এই টি শার্টগুলো মাত্র পাঁচশো টাকা করে, অনলি ফর পাঁচশো। শপে এসে ভিজিট করে নেওয়াটাই বেটার। সাইজ কিন্তু রয়েছে, কার কোন সাইজটা লাগবে সেটা কিন্তু হচ্ছে কমেন্টে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে হবে। তারপরে এই কালারটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন চলে আসবে, অসাধারণ। এটাও কিন্তু হচ্ছে শর্ট যে টি শার্টগুলো রয়েছে মাত্র পাঁচশো টাকা করে, সবার জন্য ধামাকা। যারা হোলসেল নেবেন, খুচরা নেবেন, প্রাইস কিন্তু একটাই, মাত্র পাঁচশো টাকা। এই দুইটা কালার কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এগুলো হচ্ছে অ্যালেক্স, যেটা হচ্ছে এসি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এসি কটনের মধ্যে টি শার্টগুলো অনেক সুন্দর থাকবে। তারপর এই কালারটা সুপার দুপার একটা কালার, কত সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, ডিজাইনটা হতে পারে, একেবারে অসম্ভব সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে কিন্তু হচ্ছে এই টি শার্টগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে শর্ট যে টি শার্টগুলো রয়েছে এটাও পাঁচশো টাকার মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকার মধ্যে টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটাও কিন্তু শর্ট টি শার্টের মধ্যে অনেক সুন্দর হচ্ছে টি শার্টটা চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইজে দিব মাত্র পাঁচশো টাকার মধ্যে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ডিজাইন কন্টিনিউ দেখতে পারেন। Billal Enterprise এর হেডরুম ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে।